নমস্কার, আজকের কিছু বাছাই করা তাজা খবর জানিয়ে উত্তেজনা পুরো বাংলায়। প্রথমেই দেখে নেব আজকের শিরোনাম। পুনরাভিষেক, মমতা রাতারাতি কমিটি স্থগিত করে দেওয়া জোর জল্পনা। বঙ্গ BJP-র নয়া সভাপতি ঠিক করতে দিল্লি উড়ে গেলেন শুভেন্দু অধিকারী, শাহী বৈঠকে জল্পনা তুঙ্গে। মাসে বিরাশি হাজার টাকা বেতনেও সংসার চলে না, গৃহঋণ শোধ করতে বেহাল দশা তরুণের। দিল্লিতে ক্ষমতায় ফিরতেই দাপট বিজেপি বিধায়কের, মঙ্গলে মাংসের দোকান বন্ধের ফতোয়া। বন্দুকের লাইসেন্স পেতে খরচ হয় মাত্র একশো টাকা, কিভাবে আবেদন করতে হয় জেনে নিন। ভারতের প্রধানমন্ত্রী যিনি চুপি চুপি দেশের বাইরে ভারতীয় মুদ্রা ছাপিয়েছিলেন, যখন গোপন কথাটি প্রকাশিত হলো তখন একটা হইচই শুরু হলো। কি সব কথা লেখা পোস্টারে, সঙ্গে ব্রাত্য বসুর ছবি, সন্ধান চেয়ে তারই পাড়ায় পড়ল পোস্টার। বাহাত্তর দশমিক পাঁচ নয় মিনিটে তিয়াত্তর বার অভিষেকের নাম, তার নামেই টাকা দাবি সুজয় কৃষ্ণের। পার্থদা লোভী কুড়ি কোটি পাবে শুনলে চোখে ঢুলি পড়ে নেব, অডিওতে লোভের আরো ব্যাখ্যা, কি বলেছেন সুজয় কৃষ্ণ? কায়দা করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম, এবার এলো চরম হুঁশিয়ারি। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। আসছি বিস্তারিত খবরে। কয়েক ঘন্টার ব্যবধান, ভোটার তালিকায় ভূত ধরতে বৃহস্পতিবার দুপুরে জেলায় জেলায় কোর কমিটি গঠন। আর কয়েক ঘন্টার মধ্যেই তৃণমূলের সেই কোর কমিটির স্থগিতাদেশ। প্রশ্ন উঠছে, জেলায় জেলায় কোর কমিটি গঠন করলেন, করেও কেন স্থগিতাদেশ জারি করা হলো? তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গুরুতর আপত্তিতে কি জেলায় কোর কমিটিতে স্থগিতাদেশ জারি করা হয়েছে? তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নজিরবিহীন সিদ্ধান্তের পর এই আলোচনায় জোরদার হচ্ছে তৃণমূল অন্দরে। গত সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে তৃণমূলের রাজ্য সম্মেলনে রাজ্যে ভুতুড়ে ভোটার নিয়ে সরব হয়েছিল তৃণমূল সুপ্রিমো। ভোটার তালিকায় বুথ ধরতে কমিটি গড়ে দেন মমতা। গতকাল তৃণমূল ভবনে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নেতৃত্বে বৈঠকে বসেন তৃণমূল নেতৃত্ব। বৈঠকে ছিলেন না অভিষেক। সেই বৈঠকেই ভোটার তালিকায় ভূত ধরতে জেলায় জেলায় কোর কমিটি গঠন করা হয়। বৃহস্পতিবার রাতে কলকাতা বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাহলে কি মার্চেই চূড়ান্ত হচ্ছে বঙ্গ BJP-র নতুন সভাপতির নাম? নন্দীগ্রাম বিধায়ক রাজনীতি পাড়ি দিতে এই জল্পনা আরও জোরদার হয়েছে। যদিও এ বিষয়ে খোলসা করে কিছু বলেননি শুভেন্দু। গতকাল রাতে বিমানবন্দর চত্বরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দু বললেন, আমার অনেক কাজ থাকে, সেজন্যই যাচ্ছি। এদিন ভুয়ো ভোটার ইস্যুতে রাজ্য সরকারকে তোপ দাগলেও নিজের দিল্লি যাওয়ার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন এড়িয়ে গিয়েছেন বিরোধী দলনেতা। সূত্রের খবর, দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকে যোগ দেবেন শুভেন্দু। এবার শাহী বৈঠকের বঙ্গ BJP-র নয়া রাজ্য সভাপতির নাম সামনে আসে কিনা সেটাই দেখার।
প্রতিদিন সকাল নটায় অফিসে চলে যান তরুণ। বিকেল গড়িয়ে যেতেই অফিসের কাজ শেষ হয়ে যায় তার। ছটা অফিস শেষ হওয়ার পর এক ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে যান তিনি। সন্ধে সাতটা থেকে স্ত্রীর জন্য বাধা ধরার সময়। রাত সাড়ে আটটায় নৈশভোজ সেরে ফেলেন তরুণ। তারপর একেবারেই ফাঁকা সময় তার। বই পড়তে ভালোবাসেন, তবে গল্পের বই হলে চলে না, ইতিহাস অথবা সাহিত্য নিয়ে পড়াশোনা করতে ভালোবাসেন তিনি। তাই সেই বিষয়ের উপরেই বই পড়েন তরুণ। ঘড়ির কাঁটা এগারোটার ঘরে পৌঁছতে না পৌঁছতেই ঘুমিয়ে পড়েন তিনি। সময় ধরেই প্রতিদিন কাটে তার। কিন্তু তরুণের জীবনের সমস্যার মূল হল তার বেতন। প্রতি মাসে বিরাশি হাজার টাকা বেতন পান তরুণ, কিন্তু তাতে সংসার চলে না তার। গৃহঋণ শোধ করতেই বেতনের অধিকাংশ খরচ করে ফেলেন তিনি। সমাজ মাধ্যমে সেই কথা জানিয়ে তরুণ আয় করার অন্য পথের ঠিকানা জানতে চেয়েছেন। প্রায় আড়াই দশক পর দিল্লি বিধানসভা নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছে বিজেপি। আর জয় ফিরতেই ফের একবার রাজনীতির বাসিন্দারা কবে কি খাবেন তা নিয়ে খবরদারি শুরু হয়ে গিয়েছে গেরুয়া শিবিরে। ফের একবার রাজনীতি দিল্লিতে, রাজধানী দিল্লিতে মাংস বিক্রেতাদের ওপর শুরু হয়েছে শাসক শিবিরের হম্বিতম্বি। ফরমান জারি করা হয়েছে প্রতি মঙ্গলবার নাকি মাংস বিক্রি করা যাবে না। এই ঘটনা নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে বিতর্ক। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে নানা কন্টেন্ট। আর এই সবকিছু নেপথ্যে যিনি রয়েছেন তিনি হলেন দিল্লির পটপটগঞ্জ কেন্দ্রের বিজেপি বিধায়ক রবীন্দর সিং নেগি ওরফে রবি নেগি। শোনা যাচ্ছে বিধায়ক মশাই তার নিজের বিধানসভা এলাকায় ঘুরে ঘুরে মাংস বিক্রি নিয়ে ফরমান জারি করছেন এবং সোশ্যাল মিডিয়াতে নিজের যুক্তি সাজিয়ে প্রচার করছেন। এলাকার মাংস বিক্রেতাদের উদ্দেশ্যে তার সাফ বার্তা, সেখানে মঙ্গলবার করে মাংস বিক্রি করা যাবে না, বন্ধ রাখতে হবে মাংসের দোকান। তাতে বিক্রেতার আর্থিক ক্ষতি হলো কিংবা সহনাগরিকদের ব্যক্তিগত পরিসরে আগ বাড়িয়ে নাক গলানো হলো কিনা তাতে অবশ্য বিধায়ক মশাইয়ের কিচ্ছু আসে না। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে বন্দুক কেনার মতো সহজ কাজ আর কিছুই হয় না, কিন্তু আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশ ভারতবর্ষে ব্যক্তিগত বন্দুক কেনা বেশ কষ্টসাধ্য। আগেকার দিনে সহজেই পাওয়া যেত পাখি মারার বন্দুক, কিন্তু বর্তমানে পাখি মারা নিষিদ্ধ, তাই ওই বন্দুকও পাওয়া বেশ ঝক্কি। কিন্তু তা বলে কি আমাদের দেশে কারোর কাছে নিজের বন্দুক নেই? অবশ্যই আছে, কিন্তু সেই বন্দুক পেতে লাইসেন্সের প্রয়োজন। আর সকলেই যে লাইসেন্স পান এমন কিন্তু নয়, এর জন্য নানা শর্ত রয়েছে। লাইসেন্সের জন্য আবেদন করলে অবশ্যই বিভিন্ন শর্ত মানতে হবে, কারণ সব দিক বিচার করে তবেই বন্দুক রাখার লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত দেয় রাজ্য সরকার। এই ঘটনাটি ঘটেছিল নব্বইয়ের দশকের শেষের দিকে, যখন ভারত সরকার বিদেশ থেকে গোপনে মুদ্রা নোট ছাপানোর সিদ্ধান্ত নিয়েছিল। এই সিদ্ধান্তটি তৎকালীন প্রধানমন্ত্রী গ্রহণ করেছিলেন। এই সিদ্ধান্তটি আটই মে উনিশশো সাতানব্বই তারিখে নেওয়া হয়েছিল। এটি এত গোপনে করা হয়েছিল যে দেশটি দীর্ঘদিন ধরে এর কোনো ইঙ্গিতই পায়নি। যখন এটি জানা গেল তখন সবাই হতবাক হয়ে গেল। প্রথমবারের মতো সরকার বিদেশে ভারতীয় মুদ্রা মুদ্রণের সিদ্ধান্ত নিয়েছে। এরপর বহু বছর ধরে বিদেশ থেকে ভারতীয় মুদ্রা রূপে আসতে থাকে। আসলে উনিশশো সাতানব্বই সালে ভারত সরকার বুঝতে পারে যে দেশের জনসংখ্যা কেবল বৃদ্ধি পেতে শুরু করেছে তা নয়, অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পেয়েছে।
এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য ভারতীয় অর্থনীতিতে আরও মুদ্রা প্রবাহিত হওয়া প্রয়োজন। ভারতের দুটি মুদ্রা মুদ্রণ যন্ত্রই ক্রমবর্ধমান চাহিদা মেটাতে অপ্রতুল ছিল। উনিশশো ছিয়ানব্বই সালে দেশে যুক্তফ্রন্ট সরকার গঠিত হয়। এইচ ডি দেবগৌড়া প্রধানমন্ত্রী হন। দেবগৌড়া বিদেশে ভারতীয় মুদ্রা ছাপানোর সিদ্ধান্ত নেন। স্বাধীনতার পর এটাই ছিল প্রথম এবং শেষ সুযোগ যখন ভারতীয় মুদ্রা বিদেশে ছাপাতে হয়েছিল। যাদবপুর কাণ্ডের আঁচ এসে পড়ল শিক্ষামন্ত্রীর পাড়ায়। চতুর্দিকে পড়ল ব্রাত্য বসুর ছবি ছেপে ওয়ান্টেড লেখা পোস্টার। পোস্টার ঘিরে তৈরি হয়েছে তীব্র চাঞ্চল্য। কালিন্দী ভাটিকা মার্কেটের সামনে এবং ব্রাত্য বসুর বাড়ির ঢিল ছোড়া দূরত্বে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ছবি ছাপানো পোস্টার পড়েছে। কালিন্দী এলাকায় পোস্টারে লেখা আছে ওয়ান্টেড, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কয়েকজন ছাত্রের ওপর গাড়ি চাপা দিয়ে পলাতক, সন্ধান পেলে স্থানীয় পুলিশ স্টেশনে জানান। ওপরে লেখা এসএফআই। প্রসঙ্গত, গত শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়েতে ওয়েব কুপার তরফে বৈঠকেই যোগ দিতে গিয়েছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তবে ছাত্র বিক্ষোভের জেরে বৈঠকে যোগ দিতে পারেননি। অভিযোগ, ছাত্রদের হাতে আক্রান্ত হতে হয় ব্রাত্য বসুকে। পড়ুয়াদের পাল্টা অভিযোগ, যাদবপুরের পড়ুয়া ইন্দ্রানুজ রায় মন্ত্রীর গাড়িতে ধাক্কা লেগে গুরুতর আহত হয়েছে। যাদবপুর কাণ্ডে প্রতিবাদের সুর তীব্র করেছে বাম ছাত্র সংগঠন এসএফআই। আর এবার ব্রাত্য বসুর পাড়ায় পাড়ায় ওয়ান্টেড পোস্টার ছেয়ে গিয়েছে এসএফআই এর তরফ থেকে। প্রায় সওয়া এক ঘন্টার কথোপকথন, ঠিকঠাক হিসেব করলে বাহাত্তর দশমিক পাঁচ নয় মিনিট। তাতে ধরা পড়েছে মোট সাত জনের কণ্ঠস্বর। সেই কথোপকথনে মোট তিয়াত্তর বার শোনা গিয়েছে কখনো অভিষেক, আবার কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায় নামটি। কথোপকথনের সময়কাল দু হাজার সতেরো সাল। স্থান সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর বেহালার বাড়ি। নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত কুন্তল ঘোষের সঙ্গে সেখানে গিয়েছিলেন তার বেতনভোগ কর্মী অরবিন্দ রায় বর্মন। অরবিন্দ সিবিআই জেরায় দাবি করেছেন কুন্তলেরই নির্দেশে সেই দিন কথোপকথন নিজের মোবাইলে লুকিয়ে রেকর্ড করেছিলেন। পার্থ চট্টোপাধ্যায়কে এবার লোভী বলে উল্লেখ করেছেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। জানিয়েছেন পার্থের সঙ্গে তার আলাপ উনিশশো বিরাশি সাল থেকে, তাই পার্থকে তার চেয়ে বেশি আর কেউ চেনেন না। দু হাজার সতেরো সালে তৃণমূল নেতা কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়দের সঙ্গে সুজয় কৃষ্ণের বাহাত্তর দশমিক পাঁচ নয় মিনিটের কথোপকথনে সিবিআই কৃত প্রতিলিপি হাতে পেয়েছে সংবাদ মাধ্যম। সেখানেই প্রার্থীর লোভের ব্যাখ্যা রয়েছে। বেশ কিছু ঘটনার উল্লেখ করে এই লোভের উদাহরণ দিয়েছেন সুজয় কৃষ্ণ নিজেই। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তোলপাড় রাজ্য রাজনীতি। ইতিমধ্যেই নিয়োগ মামলায় তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট প্রকাশ করেছে সিবিআই। সেখানে অত্যন্ত সুচারুভাবে উল্লেখ করা হয়েছে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। কিন্তু কে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়? তার পরিচয় কি, কিংবা কোন পদের অধিকারী তিনি? মিডিয়ার কাছে অত্যন্ত সুকৌশলে পৌঁছে দেওয়া হয়েছে চার্জশিটের সঙ্গে জমা করা একটি অডিও ক্লিপের ট্রান্সক্রিপ্ট। সিবিআই দেওয়া ওই চার্জশিট প্রকাশ্যে আসতেই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসুর অভিযোগ, এমন সুকৌশলে সেটা প্রকাশ করা হয়েছে যাতে ইঙ্গিতটা তার মক্কেলের দিকেই যায়।
আইনজীবী সঞ্জয়ের কথায়, ওই চার্জশিটে অন্যান্য যাদের নাম উল্লেখ করা হয়েছে তারা হন নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত, তা না হলে তাদের পদ উল্লেখ করা হয়েছে, অথচ অভিষেকের নামের আগে পরে কিছুই লেখা নেই। তাই সঞ্জয়ের দাবি, এই জনৈক্য অভিষেক মামলায় বাসিন্দার কোনো অভিষেক বন্দ্যোপাধ্যায় হতে পারে। একই সাথে তিনি প্রশ্ন তুলেছেন, যদি ধরেও নেওয়া হয় সেটা ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক, তাহলে সেই অডিও ক্লিপে তো তার কোনো কণ্ঠস্বরই নেই। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।